হে এইচএসসি পঁচিশ ব্যাচ, আজকের এই ভিডিও থেকে তোমাকে আমি বলে দিব কিভাবে বাংলা দ্বিতীয় পত্রে তুমি ত্রিশে ত্রিশ অর্থাৎ ব্যাকরণ অংশে ত্রিশে ত্রিশ তুমি কিভাবে পাবা। আর আমি যদি পারিভাষিক সহ অর্থাৎ দশ নাম্বার সহ ধরি পারিভাষিকের, তাহলে তুমি চল্লিশের মধ্যে তুমি চল্লিশ কিভাবে পাবা সেটার পূর্ণাঙ্গ গাইডলাইন আমি তোমাকে দিয়ে দেবো, পূর্ণাঙ্গ সাজেশন আমি তোমাকে দিয়ে দিব বাংলা দ্বিতীয় পত্রে। বাংলা দ্বিতীয় পত্রে তুমি কিভাবে ব্যাকরণ অংশে ত্রিশে ত্রিশ পাবা। দেখো, তুমি যদি তিরিশে ত্রিশ পেতে চাও, এই দুই দিন সময় তোমার হাতে আছে। শুক্রবার দিন ফুল সময়, শনিবার দিন তোমার ফুল সময় তোমার কাছে আছে কি ফুল ডে তোমার কাছে আছে। এই দুই দিন তুমি যদি ঠিক মতো কাজে লাগাইতে পারো তাহলে তুমি এই ত্রিশে ত্রিশ তুমি পেয়ে যাবা। প্রথমত তোমাকে আমি যে কথাটা বলবো, তোমাকে সব পড়ার তোমাকে সব সব পড়ার সব পড়ার লোভ তোমাকে সামলাইতে হইব, সব পড়ার লোভ তোমাকে সামলাইতে হইব। তুমি চাইলেও, হ্যাঁ, ধরো এক নংয়ের মধ্যে ক আছে, আবার এক নংয়ের মধ্যে খ কি আছে অথবা আছে, তুমি চাইলেও কি করতে পারবে না, দুইটা পড়তে পারবে না। যদি আগে সারা বছর না পড়ে থাকো, তুমি এই দুই দিন সময়ের মাঝে এক নংয়ের অথবা ক এবং খ দুইটা তুমি পড়তে যাও না, এই লোভটা তোমাকে সামলাইতে হবে। জানো তুমি যে বাংলা দ্বিতীয় পত্রে বাংলা দ্বিতীয় পত্রে প্রত্যেকটা অংশের মাঝে কি থাকে, দুইটা ভাগ থাকে অথবা থাকে। তুমি যে কোনো চাইলে একটার সবগুলা পড়লেই তোমার হয়ে যাইতেছে। তুমি যদি সারা বছর না পড়ো, তুমি এখন শেষ সময় এসে তুমি যদি চাও যে বাংলা বানানের ইকার ব্যবহারের পাঁচটি নিয়ম, এরকম তোমার আট দশটা নিয়ম আছে, এগুলো সবগুলো শেষ করবা, আবার হচ্ছে তোমার বানান শুদ্ধ সবগুলো শেষ করবা, তুমি চাইলে পারতে না, তাই না? তো তোমার প্রথমেই তোমাকে যেটা বলবো যে সব পড়ার লোভটা তোমাকে সামলাইতে হইব। এরপরে আমি তোমাকে বলবো কোন আহ কোন টপিকস বা কত নংয়ের কোনটা তোমাকে আমি বলবো পড়ার জন্য, সেটা তোমাকে আমি বলে মানে বলে দিচ্ছি। এই শর্ট টাইমে তুমি কোনগুলো পড়বা সেগুলো তোমাকে বলে দিচ্ছি, জাস্ট এগুলো পড়ে যাবা, তোমার ত্রিশে ত্রিশ তুমি পাবা। মানে নাম্বার পাওয়া নিয়ে তোমার কি হবে না, কোনো ঝামেলা হবে না, ঠিক আছে? সো আমি কথা আর দীর্ঘায়িত করলাম না, চলে মানে শুরু করি আর কি, মেইন ভিডিওটা শুরু করতেছি। দেখো বাংলা আমি যদি প্রথম বলি, এক নংয়ে যে আসে, এক নংয়ে তোমার কি আসে, এক নংয়ে তোমার আসে বাংলা অধ্বনির উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম সহ উদাহরণ লেখো। হ্যাঁ, পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। এরকম আরো সাত আটটা, সাত থেকে আটটা তোমার কি আছে নিয়ম আছে, এগুলা থেকে তোমার একটা দেয় এবং তোমার নাম মানে মার্কস দেয় কত, পাঁচ নাম্বার। তো এখানে তোমাকে দিছে বাংলা অধ্বনির উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। হ্যাঁ, তো এরকম অধ্বনির আছে, এরকম গুরুত্বপূর্ণ আমি যদি বলি এ ধ্বনির আছে, জ ফলার নিয়ম বলতে পারে, অনেক সময় ব ফলার বলে, হ্যাঁ, অনেক সময় তোমার স্পেসিফিক বলে যে আদ্য অধ্বনির পাঁচটি উদাহরণ, মানে পাঁচটি নিয়ম লেখো উদাহরণ সহ, বা মধ্য অধ্বনির বা অন্ত অধ্বনির, এরকম। তো সবচেয়ে গুরুত্বপূর্ণ এক নং এর এরকম ব্যাখ্যামূলক যে প্রশ্ন থাকে, এখানে পাঁচটা যদি আমি গুরুত্বপূর্ণ বলি, তুমি অধ্বনির উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম, এটা তোমার হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট। হ্যাঁ, এটা তোমার মোস্ট ইম্পর্টেন্ট, তোমার এটা আসার চান্স, যে কোনো বোর্ডে আসার চান্স মানে তোমার সেভেন্টি থেকে এইটটি পার্সেন্ট যে বাংলা অধ্বনির উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। সো অধ্বনি যদি না আসে তাহলে তোমার এ ধ্বনি আসতে পারে, অনেক সময় জ ফলার আসে, কিংবা অনেক সময় তোমার এরকম দেয় যে বাংলা উচ্চারণের নিয়ম লেখো, হ্যাঁ, এবং এরকম দেওয়া যেতে পারে যে যে কোনো পাঁচটি যে কোনো পাঁচটি ধ্বনির উচ্চারণ নিয়ম সহ, মানে নিয়ম উদাহরণ সহ দেও, এরকম থাকতে পারে। সো তুমি এখান থেকে তুমি যদি মুখস্থ করে ফেলো তাহলে তোমার পাঁচ থেকে পাঁচ হয়ে যাচ্ছে। এখন এক নং এর আমি খ নাম্বার পড়তে বলবো না, যে আগে যদি পড়া না থাকে, কেন বলবো না? কারণ যে উচ্চারণ যেগুলো আছে এগুলোর উচ্চারণ নিয়ে মোটামুটি কঠিন আছে, বুঝছো? এখন তোমার একদিনে বা দুই দিনে তুমি চাইলেও সবগুলা শব্দের উচ্চারণে তুমি শিখতে পারবে না, এটা আমার মোটামুটি কোয়াইট ইম্পসিবল, হ্যাঁ মোটামুটি ইম্পসিবল বলা চলে। কিন্তু তুমি চাইলে কিন্তু পাঁচটা প্রশ্ন তুমি মুখস্থ করতে পারবা এই দুই দিনে। তুমি দুই দিনে চাইলে কি করতে পারবা, এই এক নংয়ের যে প্রশ্নগুলো আসবে এই প্রশ্নগুলো তুমি মুখস্থ করতে পারো, ঠিক আছে? কোনগুলা? যে বাংলা ও ধ্বনির উচ্চারণের যে কোনো পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো, এটা এ ধ্বনির উচ্চারণের নিয়ম মানে জ ফলা উচ্চারণের নিয়ম, তারপর হচ্ছে তোমার কি আদ্য মধ্য অন্ত, ঠিক আছে? এগুলো তুমি কি করতে পারো, পড়তে পারো। এরপরে আমার কিন্তু এগুলো তোমার নোট আকারে আছে, হ্যাঁ আমার এগুলো নোট করা আছে তোমার, তুমি যদি চাও তাহলে আমি তোমাকে নোটগুলোর ভিডিও তোমাকে আমি ভিডিও করে ব্যাখ্যা করে তোমাকে বুঝাই দিতে পারবো। এরপরে দেখো আমরা যদি দেখি তাহলে এক নং থেকে তুমি বাদ দিতেছো কোনটা, অথবাটা, কারণ তোমার এই দুই দিন সময় তুমি চাইলে সবগুলো শব্দের উচ্চারণ তুমি কি করতে পারবে না, মুখস্থ করতে পারবে না, বা নিয়ম পড়তে গেলে দেখবা তোমার মাথা আওলায় যাবে, ঠিক আছে? তো তুমি এক নংয়ের এটা বাদ দিয়ে দিবা, এটা দরকারই না। জাস্ট এক নংয়ের যে কোন নাম্বার তোমার প্রশ্নগুলো থাকবো পাঁচ ছয়টা প্রশ্ন ভালো করে দেখে নিবো, বাস এখান থেকে তোমার এক নং হয়ে গেল, পাঁচ নাম্বার নিশ্চিত হয়ে গেছে। এরপর আমি যদি দুই নংয়ে আসি, দুই নংয়ে দেখো তোমার কি থাকে, বাংলা বানানে হ্রস্ব ইকার ব্যবহারের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। আবার অথবা আসে যে কোনো পাঁচটি শব্দের শুদ্ধ বানান লেখো, হ্যাঁ এরকম আটটা প্রশ্ন আটটা শব্দ দিয়ে দেবো, আটটা থেকে তোমার পাঁচটা শুদ্ধ বানান তোমাকে দিতে হবে। তো এখান থেকে আবার তোমাকে আমি বলবো যে বানান শুদ্ধ তোমার কম বেশি আমরা সবাই জানি, কারণ হচ্ছে আমরা তো বাংলাদেশি, তাই না? ছোটবেলা থেকে বাংলা বই পড়তেছি বা বাংলা শব্দ দেখে আমাদের অভ্যস্ত আমরা, তাই না? তো তুমি অনায়াসেই তোমার যে অক্ষরপত্র বইটা আছে না বাংলা দ্বিতীয় পত্রের, তোমরা বেশিরভাগ কলেজের স্টুডেন্ট যারা আছে অক্ষরপত্র বইটাই কিন্তু পড়ে থাকো তোমরা সবাই, তাই না? তো ওই বইয়ের মধ্যে দেখবা পাঁচশোটার পাঁচশো প্লাস সম্ভবত কি আছে, কিছু বানান শুদ্ধ আছে। ওইখানে তুমি যদি ওইগুলো প্র্যাকটিস করে ফেলো, ওইগুলো তুমি যদি প্র্যাকটিস করে ফেলো, তুমি শিওর তুমি শিওর থাকো যে আটটা এখান থেকে কমন পড়বে। আটটা তো তোমার দরকার নাই, যে কোনো আটটা থেকে তুমি কি দিবা পাঁচটা, পাঁচটা তো মাস্ট তুমি কি করবা মানে কমন পাবাই, ঠিক আছে? তো আমি তোমাকে আমি দুই নঙ্গের জন্য যেটা বলবো যে বাংলা বানানের ইকার ব্যবহারের নিয়ম বা ওকার, হ্যাঁ তারপর যেটাই বলো না কেন, এই এই দুই নংয়ের এটা তোমার প্রশ্নগুলো পড়ার দরকারই নেই। তুমি দুই নংয়ের জন্য পড়বা কোনটা, যে অথবা যেটা আসবে বানান শুদ্ধ, জাস্ট বানান শুদ্ধগুলো কি করে রাখো, প্র্যাকটিস করে রাখো। আটটা বানান শুদ্ধ তুমি আটটা থেকে পাঁচটা এটা অনায়াসেই পারবা, ঠিক আছে? তো তোমার দুই নংয়ের যে পাঁচ নাম্বার এটাও কি হয়ে গেল, নিশ্চিত হয়ে গেল।
তো আমি কি বললাম, এক নং এর জন্য তুমি কি করবা, প্রশ্নগুলো পড়বা, হ্যাঁ, ধ্বনির উচ্চারণগুলো পড়বা। আর দুই নং এর জন্য তোমার কি প্রশ্নগুলো পড়ার দরকার নাই, জাস্ট দুই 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 নং এর জন্য তুমি কি করবা, বানান শুদ্ধগুলো পড়বা। হ্যাঁ, তোমার পাঁচশোর মতো অক্ষরবদ্ধ বইয়ের মধ্যে কি আছে, বানান আছে, তো ওই বানানগুলো তুমি কি করবা, একটু লিখে লিখে প্র্যাকটিস করবা, তাহলে তোমার মনে থাকবে আর কি। কারণ মুখস্থ করলে এগুলো মনে থাকে না, লিখে লিখে প্র্যাকটিস করি। শুধু তোমার দশ নাম্বার কি হয়েছে, অ্যান্সার হয়ে গেছে। এরপর দেখো তিন নাম্বার, উদাহরণ সহ সর্বনাম পদের শ্রেণী বিভাগ আলোচনা করো অথবা নিম্নোক্ত অনুচ্ছেদ থেকে পাঁচটি বিশেষণ পদ চিহ্নিত করো। এখানে দেখো তিন নঙ্গে তোমার একটা প্রশ্ন আসবে ব্যাখ্যামূলক, অথবা এটার অথবা আসবে তোমার এখানে একটা অনুচ্ছেদ আকারে দেয়া আছে, হুম অনুচ্ছেদ আকারে দেয়া আছে, এখান থেকে তোমার কি বলছে, তোমার পাঁচটা বিশেষণ পদ নির্ণয় করতে বলছে। এখানে একটা অনুচ্ছেদ আছে, এই অনুচ্ছেদ থেকে তুমি কি করো, পাঁচটা বিশেষণ পদ নির্ণয় করো। মানে এটা ব্যাকরণিক শব্দ শ্রেণী আছে না, ওইখান থেকে দিছে আর কি, ঠিক আছে। সো তোমাকে একদম স্পেসিফিক বলতে পারে যে নিচের অনুচ্ছেদ থেকে পাঁচটা ক্রিয়া নির্ণয় করো, ক্রিয়া বিশেষণ নির্ণয় করো, কিংবা তোমাকে বলতে পারে যে বিশেষণ নির্ণয় করো বা বিশেষণ নির্ণয় করো, এরকম একদম স্পেসিফিক বলতে পারে কোনো একটা পদের নাম, কিংবা তোমাকে বলতে পারে যে নিচের অনুচ্ছেদ থেকে ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্ণয় করো। ব্যাকরণিক শব্দ শ্রেণী বলতে কি, সেটা তোমার কি হইতে পারে, বিশেষ্য আট প্রকার আছে না, বিশেষ্য, বিশেষণ, সর্বনাম, তারপর হচ্ছে ক্রিয়া আছে, ক্রিয়া বিশেষণ, যোজক, অনুসর্গ আছে, অব্যয় আছে, সরি আবেগ সূচক শব্দ আছে। সো এরকম যে আটটা তোমার ইংলিশে যে পার্টস অফ স্পিচ, বাংলায় সেটা হচ্ছে তোমার হচ্ছে পদ আর কি, হ্যাঁ, বা ব্যাকরণিক শব্দ শ্রেণী। সো এইগুলো তুমি পড়বা। তো তিন নংয়ের জন্য তুমি কি করবা, এই যে প্রশ্নগুলো পড়ার দরকার নাই, তোমার একদম ইজিলিতে তোমাকে বলতে পারবো। আমি তোমাকে এটির উপর আলাদা ক্লাস নেবো না, সমস্যা নাই। সো আমি কালকেই দিব ক্লাস, আপলোড দেবো, সমস্যা নাই। যে ব্যাকরণিক শব্দ শ্রেণী তুমি কিভাবে চিহ্নিত করবা, তুমি তো পার্টস অফ স্পিচ চিনোই, বা তো একটা বা বাক্যের মধ্যে কোন শব্দটা কোন পদ বা কোন ব্যাকরণিক শব্দ শ্রেণী তুমি জানোই। যেমন এখানে বলছে তোমার কি নিম্নোক্ত অনুচ্ছেদ থেকে পাঁচটি বিশেষণ পদ নির্ণয় করো, মানে পাঁচটা বিশেষণ মানে ইংলিশ হচ্ছে কি অ্যাডজেক্টিভ, যেটা না মানে বিশেষ্যকে বিশেষিত করে। নীল আকাশ, দেখো আকাশ মানে কি বিশেষণ না, আকাশ মানে কি বিশেষ্য। সো তুমি বিশেষণ বের করার একটা ওয়ে আমি তোমাকে বলে দিই। বিশেষ্যকে যে নাউনটা থাকবে ওই নাউনটাকে তুমি কেমন দ্বারা প্রশ্ন করবা। কি বললাম, যে বিশেষ্য বা নাউনটা থাকবে ওই নাউনটাকে তুমি কেমন দ্বারা প্রশ্ন করবা। যদি উত্তর আসে, যদি উত্তর আসে ওই উত্তরটা হচ্ছে তোমার কি অ্যাডজেক্টিভ, আর বাংলায় হচ্ছে বিশেষণ। তো আমি তোমাকে একটু বের করার চেষ্টা করি। তো আমি যদি প্রশ্ন করি যে কেমন আকাশ, নীল আকাশ, তো নীল, নীলটা হচ্ছে একটা কি একটা বিশেষণ। আবার তুমি যদি প্রশ্ন করো যে দুপুর, কেমন দুপুর, রোদেলা দুপুর, এটা হচ্ছে কি একটা বিশেষণ। হ্যাঁ, তারপরে আমি যদি বলি এই যে দেখো পলাশ ফুল, কেমন পলাশ ফুল, লাল পলাশ ফুল, যে কোনো রঙের নাম তোমার সেটা হচ্ছে বিশেষণ হয় আর কি। হ্যাঁ, এই যে দেখো সাদা, সাদা মেঘের, এটা হচ্ছে তোমার একটা বিশেষণ। তারপর হচ্ছে এভাবে তুমি কি করতে পারো, বিশেষণগুলো আইডেন্টিফাই করতে পারবা। তো তোমাকে একটা প্যাসেজ দেওয়া থাকবে, একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, ওই অনুচ্ছেদ থেকে তোমাকে স্পেসিফিকলি বলতে পারে যে পাঁচটা বিশেষণ নির্ণয় করো, পাঁচটা ক্রিয়াপদ নির্ণয় করো, ক্রিয়া বিশেষণ নির্ণয় করো, কিংবা বলতে পারে তোমার যোজক নির্ণয় করো, এগুলো বলতে পারে। অথবা এখানে লেখা থাকতে পারে, লেখা থাকতে পারে যে নিম্নোক্ত অনুচ্ছেদ থেকে ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্ণয় করো, পাঁচটি ব্যাকরণিক শব্দ শ্রেণী নির্ণয় করো, ঠিক আছে। সো এই ছিল তোমার এখানে। তার মানে তিন নঙ্গে তুমি কি করবা, ব্যাকরণিক শব্দ শ্রেণী যেটা আছে ওইটা করবো। তাহলে দেখো আরো পাঁচ নম্বর তোমার এনশিওর হয়ে গেল। এরপর আমি যদি দেখি চার নঙ্গে যেটা আসবে যে উপসর্গ কাকে বলে, বাংলা শব্দ গঠনে উপসর্গের ভূমিকা বা গুরুত্ব আলোচনা করো। হ্যাঁ, সো এরপরে অথবাতে আসবে বাক্য আহ ব্যাস বাক্য সহ সমাস নির্ণয় করো। তো এখানে তুমি যেটা বাদ দিবা, বাদ দিবা হচ্ছে তোমার সমাস, যদি আগে যদি না পড়া থাকে, কারণ হচ্ছে অনেকেই তোমার সমাস অনেক বড় অধ্যায় দেখে তুমি সারা বছর পড়াশোনা করো না, আমি জানি। তো যারা পড়ছো তারা তো সমাস রিভিশন দিবাই, আর যারা পড়াশোনা করো না তাদের জন্য বলতেছি এখন তোমার এই দুই দিনে তুমি চাইলেও তোমার এই সমাস শেষ করতে পারবে না, যে যাই বলুক, তুমি চাইলেও তুমি দুই দিনে সমাসই লাগবো তোমার, দুই দিন সারাদিন সমাস পড়ো, এরপরে তোমার সমাস ভুল লাগাই দিবা, ঠিক আছে। তো এই দুই দিনে তোমার যে আগে যদি পড়া না থাকে তো আমি তোমার বলবো তুমি সমাস পড়বা না। তো আমি তোমাকে কি বলবো যে চার নঙে যেন তোমার সমাস যে আসবে অবলিক, তুমি এটা কি করবে না, সমাস পড়বাই না, এই অথবা সমাস তোমাকে আমি বাদ দিয়ে দিলাম, ঠিক আছে, এটা বাদ এটা। তো তুমি পড়বা কোনটা, এই যে চার নঙে যে তোমার যে প্রশ্ন আকারে যেগুলো আসবে, যে উপসর্গ কাকে বলে, বাংলা শব্দ গঠনে উপসর্গ ভূমিকা বা গুরুত্ব আলোচনা করো, এরকম তোমার পাঁচ ছয়টা প্রশ্ন আছে এখানে। হ্যাঁ, পাঁচ ছয়টা প্রশ্ন করবো, তুমি দেখবা চার নঙের প্রশ্ন তোমার কমন পড়ে যাবো। অনেক সময় আসে যে উপসর্গ কাকে বলে, হ্যাঁ, অথবা আসতে পারে যে উপসর্গের যে অর্থ বাচকতা নেই কিন্তু অর্থ দ্রুতকতা আছে, হ্যাঁ, এই প্রশ্নটা প্রায়ই থাকে যে উপসর্গের অর্থ বাচকতা নেই, হম, কিন্তু অর্থ দ্রুতকতা আছে, এই প্রশ্নটা তোমার কি প্রায় এসে থাকে। অথবা দিতে পারে যে ক্রিয়াপদ কাকে বলে, ক্রিয়াপদের কি বলো শ্রেণী বিভাগ আলোচনা করো, এগুলো তোমার থাকতে পারে। বা সমাস কাকে বলে, সমাসের প্রয়োজনীয়তা কি, প্রত্যয় কাকে বলে, প্রত্যয়ের মানে প্রয়োজনীয়তা কি, সন্ধি কাকে বলে, সন্ধির প্রয়োজনীয়তা কি, এই প্রশ্নগুলো থাকে। তো আমি তোমাকে, তুমি তোমরা যদি আগ্রহী হও আমাকে বলো, আমার কাছে নোটস করা আছে, আমি তোমাদের সব নোটস গুলো আমি দিয়ে দিব, হ্যাঁ, ব্যাখ্যা করে দিয়ে দিব, সমস্যা নাই। তো এটার জন্য তোমার কমেন্ট করে বলতে হবে যে ভাইয়া আমাদেরকে দিয়ে দেন। সো এই তোমাকে চার নঙে কি বললাম, চার নঙে তুমি সমাস পড়তে যাও না, কারণ সমাস পড়তে গেলে তোমার সমাস পড়ে তোমার দুই তিন চলে যাবো, কারণ সম্ভব না তোমার একটার জন্য তোমার সবই যাইবো। তো তোমার তো অথবা আছে, তোমার তোমার সমস্যা নাই, তুমি এক নঙে কি করবো প্রশ্নগুলো পড়বো, মানে চার নঙে। এরপরে যদি আমি দেখি পাঁচ নাম্বার, পাঁচ নাম্বার তোমাকে বলতেছে অর্থ অনুসারে বাক্য কত প্রকার ও কি কি উদাহরণসহ বুঝিয়ে দাও, অথবাতে আসে নিচের বাক্যগুলো নির্দেশ অনুসারে রূপান্তর করো। তো পাঁচ নাম্বারে তোমার কি করবে, তোমার পাঁচ নাম্বারে কি আসবে, প্রশ্ন আসবে, কি আসবে, প্রশ্ন আসবে, মানে ব্যাখ্যামূলক একটা কি আসবে, প্রশ্ন আসবে, এবং এটার অর্থ মানে অথবাতে আসবে বাক্য রূপান্তর, কি আসবে, নিচের বাক্যগুলো নির্দেশ অনুসারে রূপান্তর করা, মানে বাক্য রূপান্তর কি আসবে? বাক্য রূপান্তর আসবে। বাক্য রূপান্তর মানে কি? ট্রান্সফরমেশন সেন্টেন্স, ইংলিশে বলছো না ট্রান্সফরমেশন সেন্টেন্স। হ্যাঁ, বাক্য রূপান্তর অ্যাসার্টিভ থেকে ইন্টারোগেটিভ করতা, ইন্টারোগেটিভ থেকে অ্যাসার্টিভ করতা, অ্যাসার্টিভ থেকে এক্সক্লেমেটরি, এক্সক্লেমেটরি থেকে অ্যাসার্টিভ, আবার সিম্পল থেকে কমপ্লেক্স, কমপ্লেক্স থেকে কম্পাউন্ড, এরকম আছে না ট্রান্সফরমেশন অফ সেন্টেন্স, বাক্য রূপান্তর ওইটা আর কি। এই বাংলায় তোমার হচ্ছে অস্তিবাচক থাকবে, মানে হাবোধক থাকবে নাবোধক করবা, নাবোধক থাকবে হাবোধক করবা। তারপর হচ্ছে তোমার জটিল থেকে তুমি কি করবা, যৌগিক করবা, যৌগিক থেকে হচ্ছে তোমার কি করবা, আবার সরল করবা, এরকম আর কি তোমার বাক্য রূপান্তর। তো আমি তোমাকে এখানে বলবো, এটা তোমরা ছোটবেলা থেকে পড়ে আসতেছে, কিন্তু এটা কিন্তু একদম সহজ, একদমই সহজ। তুমি যদি একটু মাথাটা খাটাও এবং বিগত বছর এগুলো একটু প্র্যাকটিস করো, তুমি এখানে পাঁচে পাঁচ পায়ে যাবা অনায়াসে, কোনো বিষয় না। আর প্রশ্নগুলো পড়ার দরকার নাই। দেখো একদম কতটুকু সহজ তোমাকে আমি বলি। দেখো তোমাকে বলতেছে বাক্যগুলো, নিচের বাক্যগুলো নির্দেশ অনুসারে যে নির্দেশগুলো তোমাকে দেওয়া আছে এখানে ডিরেকশন, ওইটা অনুসারে তুমি কি করো, রূপান্তর করো। মানুষ মরণশীল নেতিবাচক করার জন্য বলছে। মানুষ মরণশীল মানে কি? মানুষ কি না অমর নয়, মানুষ অমর নয়। দেখো নেতি, আবার দেখো তুমি, তুমি যখন কি করবা, বাক্য রূপান্তর করবা, তুমি বাক্যের যে প্রধান বা মেইন, হম বাক্যের যে মেইন অর্থ আছে এই অর্থ কি করা যাবে না, চেঞ্জ করা যাবে না, ঠিক আছে? তুমি তো জানো এটা যে বাক্যের মেইন অর্থ তুমি কি করতে পারবে না, চেঞ্জ করতে পারবে না। মানুষ মরণশীল, হ্যাঁ, এখন তুমি যদি নেতিবাচক করো যে মানুষ মরণশীল না, তাহলে তো পুরো অর্থটা তুমি চেঞ্জ করে দিলা। মেইন কথা হচ্ছে তুমি চেঞ্জ করবা, কিন্তু সেখানে মিনিং যাতে কি না হয়, চেঞ্জ না হয়। মানুষ মরণশীল, এটা নেতিবাচক কি হবে, মানুষ অমর নয়। এরপর যে আমি যদি বলি মাতৃভূমিকে সকলেই ভালোবাসে, এটা নেতিবাচক করার জন্য বলছেন। তুমি যদি এরকম বলো যে মাতৃভূমিকে সকলেই ভালোবাসে না, তাহলে তুমি পুরো মিনিংটা চেঞ্জ করে দিলা, তুমি মিনিং চেঞ্জ করতে পারবে না ভাই। এটা হইতে পারে যে এরকম মাতৃভূমিকে, মানে এরকম বলতে পারে যে মাতৃভূমিকে কেউ অপছন্দ করে না বা কেউ ঘৃণা করে না, অর্থাৎ সবাই ভালোই বাসে, তাই না? দেখো অর্থ চেঞ্জ হয়েছে না, আবার কি হয়েছে, নেতিবাচক হয়েছে। আবার এরকম তিন নাম্বার বলতেছে যে এতে দোষ নেই, এতে দোষ নেই, প্রশ্নবোধক করতে বলছে। প্রশ্নবোধক বলতে পারো যে এতে কি দোষ আছে, এতে কি দোষ আছে, এরকম বলতে পারো, তো প্রশ্নবোধক হয়ে গেল। তো এরকম তোমার নেতিবাচক থেকে কি করতে পারে, নেতিবাচক থাকতে পারে, তোমাকে অস্তিবাচক করতে বলে, করতে বলতে পারে, অথবা অস্তিবাচক আছে তোমাকে নেতিবাচক করতে বলতে পারে, স্বাভাবিক। অস্তিবাচক মানে হচ্ছে তোমার কি, যে অস্তিবাচক মানে কি হাবোধক আর কি, এটা অনেকেই জানো না। অস্তিবাচক মানে কি হাবোধক, যে কি বলে হৈমন্তী কোনো কথা বলিল না, মানে কি এটা কিসে আছে, নেগেটিভ, নেগেটিভ অর্থাৎ নেতিবাচকে আছে, এটাকে তোমাকে কি করতে বলছে, অস্তিবাচক মানে হাবোধক করতে বলছে। অস্তিবাচক মানে কি হাবোধক। হৈমন্তী কোনো কথা বলিল না, এটার অস্তিবাচক কি হতে পারে, হৈমন্তী কি রইল, হৈমন্তী চুপ থাকিল, হৈমন্তী কি চুপ থাকিল, চুপ থাকিল মানে কি সে কথা বলিল না, সেম দেখো হাবোধক হয়ে গেছে যে হৈমন্তী চুপ থাকিল। এইভাবে তুমি ইজিলি করতে পারবে, জটিল থেকে সরল, যৌগিক থেকে মানে জটিল কিংবা হচ্ছে সরল, ইজিলি করতে পারো তুমি, ঠিক আছে? সো আমি তোমাকে বলবো এখানে এটার প্রশ্নগুলো মুখস্থ করে না করে তুমি জাস্ট কি করবা যে বাক্য রূপান্তর তুমি মানে বিগত বছরের গুলো পড়বা খালি। তুমি যদি খালি বিগত বছরের বাক্য রূপান্তর দেখে যাও, তুমি এখান থেকে তুমি দেখবা হচ্ছে আটটা থাকবে, আটটাতে পাঁচটা দিবা, পাঁচটা তুমি শিওর কমন পাবা, এটা কোনো বিষয় না।
এরপরে দেখো ছয় নাম্বার আমি যদি দেখি যে কোনো পাঁচটি বাক্য শুদ্ধ করে লেখো, অথবা থেকে থাকে তোমার অনুচ্ছেদটি শুদ্ধ করে লেখো। পাঁচটা, এখানে আটটা বাক্য দেওয়া আছে, কয়টা বাক্য দেওয়া আছে? এক থেকে আট পর্যন্ত আটটা বাক্য দেওয়া আছে, এগুলো ভুল ভুল দেওয়া আছে, কোনোটার মধ্যে গুরুচণ্ডালী ভুল, হ্যাঁ গুরুচণ্ডালী দোষ, কোনোটার মধ্যে তোমার কি বাহুল্য দোষ আছে, তো কোনোটার মধ্যে আবার বিভিন্ন সমস্যা হইতে পারে, গ্রামাটিক্যালি সমস্যা থাকতে পারে তোমার বাক্যের মধ্যে। তোমার এগুলো কি করতে বলছে, বাক্যগুলো গ্রামাটিক্যালি শুদ্ধ করতে বলছে, হ্যাঁ ব্যাকরণগতভাবে কি করতে বলছে, শুদ্ধ করতে বলছে। আবার একটা অনুচ্ছেদ দেওয়া আছে, যে একটা প্যারা দেওয়া আছে, হ্যাঁ একটা প্যারা দেওয়া আছে, একটা অনুচ্ছেদ দেওয়া আছে, এখানেও তোমার কি আছে, ভুল আছে, ওই ভুলগুলো তোমাকে শুদ্ধ হতে বলছে, তোমাকে শুদ্ধ করতে বলছে। সো আমি তোমাকে বলবো তোমার ইচ্ছা, তুমি যদি জাস্ট এই ক নাম্বারের গুলা তুমি পড়ো, হ্যাঁ অক্ষরপত্র তুমি জাস্ট খালি ক নাম্বারে যতগুলো আছে বিগত সালে এগুলা পড়ো, তাহলে এগুলা পড়ো। আর যদি তুমি অনুচ্ছেদ পড়তে চাও তাহলে বিগত সালে যে অনুচ্ছেদ গুলো আছে সবগুলা পড়ে নিও, দুইটাতে একটা পড়ো। আমি তোমাকে বলবো অনুচ্ছেদ না পড়ে তুমি জাস্ট কি করো, যে শব্দগুলো আছে যেগুলা, সরি বাক্যগুলো যেগুলো আছে এই বাক্যগুলো শিখে ফেলো। যেমন আমার টাকার আবশ্যক নাই, আমার টাকার আবশ্যক নাই, এখানে কোন জায়গাটাতে বলা আছে বলো তো? আমার টাকার আবশ্যক নাই না আমার টাকার আবশ্যক আবশ্যকতা নাই, কোনটা? অবশ্যই আবশ্যকতা নাই। এই যে এখানে আবশ্যক যে ওয়ার্ডটা না অ্যাডজেক্টিভ আর কি, এটাকে নাউন বা বিশেষ্য বানাইতে হবে, আবশ্যক আবশ্যকতা নেই। হ্যাঁ, তারপর আমি যে বলি চুরে চুরে চাচাতো ভাই, এটা চুরে চুরে চাচাতো ভাই শুনছো নাকি চুরে চুরে মাসতুতো ভাই, কোনটা শুনছো? চুরে চুরে মাসতুতো ভাই, তাহলে চাচাতো এই জায়গাটা ভুল আছে, তুমি এখানে দিবা কি মাসতুতো ভাই, দুইটা অটোমেটিক হয়ে গেছে। তবে দৈনতা সবসময় ভালো নয়, দৈনতা বলতে কোনো শব্দ নাই, এটা হচ্ছে হয় তুমি দৈন দিবা না বা দীনতা দিবা, যেটা একটাই দেও। হ্যাঁ, দীনতা সবসময় ভালো নয়, অথবা দিতে পারো দৈন সবসময় কি না ভালো নয়, ঠিক আছে। তো এইভাবে তুমি কি করতে পারবো, যেমন আমি সাক্ষী দিব না মানে আমি সাক্ষ্য দিব না, এটা আমি সন্তোষ হলাম নাকি আমি সন্তুষ্ট হলাম, কোনটা তুমি দেখলেই পারবা। তুমি যদি বিগত সালে এগুলো প্র্যাকটিস করো যে আটটা দিবে, আটটা থেকে পাঁচটা তুমি অনায়াসে পারবা, হ্যাঁ বাক্য শুদ্ধ তুমি, ঠিক আছে। তো এটা আবার তাহলে তুমি যদি এগুলা সবগুলো পড়ো তাহলে আর অনুচ্ছেদ পড়া দরকারই নাই। তো আমি তোমাকে যে আজকের ভিডিওর তোমার সাজেশনের মেইন কথাটা ছিল, তোমাকে লোভ সামলাইতে হবে সবগুলা পড়ার, ক এবং খ দুইটা পড়ার লোভ সামলাইতে হবে। তুমি যদি ক পড়ো তাহলে সবগুলোর ক পড়ো, যদি খ পড়ো তাহলে সবগুলো খ পড়ো, তাহলে তুমি দেখবা কমন পেয়ে যেতেছে, তাহলে আর ক নাম্বার অটোমেটিক বাদ হয়ে যেতেছে, ঠিক আছে না। তো তোমার সময় কম হইতেছে, আবার প্রিপারেশনে তোমার হান্ড্রেড হান্ড্রেড। আবার পারিভাষিক যে শব্দগুলো আছে, পারিভাষিক যে পারিভাষিক যে শব্দগুলো আছে অক্ষরপত্রের মধ্যে দেখবা আমার সম্ভবত সাড়ে পাঁচশো থেকে ছয়শো পর্যন্ত তোমার শব্দ আছে, ওইগুলোর ভিতর দিয়ে ঘুরায় ফেরায় আসে, ওইগুলোর ভিতর দিয়ে কি করে ঘুরায় ফেসে আসে। পারিভাষিক তোমার দশ নাম্বার হয়ে গেল, আইরে কল্পনা করছো তুমি, ব্যাকরণে তিরিশ, পারিভাষিকে দশ, কত চল্লিশ, চল্লিশ পাইয়া গেলে। আর ওইদিকে তোমার নির্মিত অংশ তোমার যদি ষাট, ষাটেতে তুমি কত পাইলা, চল্লিশ পাইলা, তো ষাটেতে চল্লিশ, চল্লিশ পাইলা, আর এদিকে তোমার চল্লিশ বা পঁয়তাল্লিশ পাইলা, আর এদিকে তোমার যদি চল্লিশেতে পঁয়ত্রিশ পাও, পঁয়ত্রিশ পাওয়া যায় ইজি, পঁয়ত্রিশে তো বেশি উপায়, তো পঁয়ত্রিশ আর এদিকে তোমার পঁয়তাল্লিশ, তোমার কি হইতেছে আশি নাম্বার হয়ে যাইতেছে, ঠিক আছে। সো এই ছিল আজকের তোমার পুরো সাজেশন বা কিভাবে তুমি পড়বা দুইটা দিন। এভাবে তুমি যদি বুদ্ধি কাটায় পড়ো, আমি মনে করি তুমি দুই দিন প্রিপারেশন নিলেও, দুই দিন প্রিপারেশন নিলেও চল্লিশের মধ্যে তোমার পঁয়ত্রিশ মার্ক তুমি পাবাই, ঠিক আছে? তো তোমরা যারা এখন হচ্ছে আমার এই চ্যানেল চ্যানেলটি সাবস্ক্রাইব করো নাই, সাবস্ক্রাইব করে দিয়ে দিয়ে রাখো। আর আমি তো জানো মেইনলি পড়াই হচ্ছে ইংলিশ, মেইনলি পড়া হচ্ছে কি ইংলিশ, কিন্তু আমি ভাবলাম যে আমি বাংলা যতটুকু জানি আমি তাদেরকে একটু সহায়তা করি, যদি তাদের পরীক্ষায় একটু কাজে লাগে। হ্যাঁ, দেখো ইংলিশের জন্য আমি কত সুন্দর করে এগুলা গোছায় রাখছি, কিন্তু আজকে রাতের ভিতরে বা কালকের ভিতরে আমি যে ইংলিশে সবগুলো শেষ করে দেবো। ইংলিশ ফার্স্ট পেপার পরীক্ষার আগে যতটুকু মানে সহায়তা তোমাদের করা দরকার আমি করবো। দেখো উইথ ক্লোজের বিগত সালের দুই হাজার তেইশ সালে যে উইথ ক্লোজ আছে সবগুলো সমাধান করে দিব। আবার উইদাউট ক্লোজ আজকে এগুলো লিখবো, উইদাউট ক্লোজের গুলো ভিডিও হবে। তারপর গ্রামারের আগে গ্রামারের যত টপিকস আছে সবগুলো মানে ভিডিও আমি তোমাদেরকে দিয়ে দিব, ঠিক আছে? তোমাদের জাস্ট ভাইয়ের ক্লাসগুলো করবো আর একটু একটু মনোযোগ সহকারে প্রিপারেশনটা নিয়ে পরীক্ষার হলে যাবো ইনশাল্লাহ। ভালো কিছু আশা করতেছি তোমাদের কাছ থেকে। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর ভাইয়ের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।